মঙ্গলবার ভোররাত থেকে গঙ্গা ভাঙনে তলিয়ে গেল আট দশটি বাড়ি। আশঙ্কা উত্তেজনা উত্তর ও মধ্য চাচণ্ড গ্রাম জুড়ে। স্থানীয় সূত্রের খবর, গঙ্গায় তলিয়ে যায় বাড়ি, আসবাবপত্র সহ বেশ কয়েকটি গরুও। ফাটল ধরেছে গঙ্গা সংলগ্ন এলাকার কালী মন্দিরে। ভাঙন পরিদর্শনে যান শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম। আমরা দেখব কি বলেছেন সাধারণ মানুষ এবং বিধায়ক আমিরুল ইসলাম।
তার মধ্যে ছিলাম, ঘুমিয়েছিলাম। বাড়ির পাশে এসে বলছে যে ছোট ছেলে কাজ করছে, রাত দুটো আড়াইটা অবধি কাজ করে ছোট ছেলে। দিয়ে ওই বাড়ির পাশে ডাকছে যে দিদি তোমাদের লিচুর গাছ পড়ে গেলো। ও দেখতে গিয়ে লিচুর গাছ দেখতে গিয়েই পড়ে, মানে ঘরে ঢুকছি আর ফেটেই বসে গেলো, আর কিছু টানতে পারলাম না, কোনো জিনিস টানতে পারলাম না। খাবার যে জিনিসগুলো যে টানবো তবুও টানতে সময় পাইনি। রান্না করার জিনিস সব, গ্যাস সব কিছু, চাল ডাল যত ছিল সব।
সব কিছু চলে গেছে, মানে প্রাণ নিয়ে শুধু বেরিয়ে আসতে বেরিয়ে আসতে প্রাণ নিয়ে বেরিয়ে আসতে পেরেছেন।
হ্যাঁ হ্যাঁ, টাকাও পড়েছে, কিছু টাকা পয়সাও গেছে, পাইনি তো কিছু।
আচ্ছা, কটা ঘর তলিয়েছে আপনার?
আমার তিনটা চারটা ঘর গেছে, চারটা সবই তো চলে গেছে।
আচ্ছা, আরে
রাত্রে আমরা ঘুমাচ্ছিলাম, আমার ভাই জেগেছিল। হঠাৎ রাত্রে উঠে বললো যে দাদা তাড়াতাড়ি উঠো, বাড়ির পাশে বাগানটা পড়ছে। তো উঠে গিয়ে বাইরে বেরিয়ে দেখলাম যে বাগানের সঙ্গে সঙ্গে আমাদের বাড়ির দিকে ভাঙতে ভাঙতে চলে আসছে। যে আমরা তাড়াতাড়ি করে বেরোলাম। তো দু তিনটে ঘরের জিনিসপত্র বের করতে পারিনি, সব পড়ে গেছে। একটা গরু পড়ে গেছে, একটা গরু কোনো রকমে তোলা হয়েছে, আর একটা গরু চলে গেছে।
আচ্ছা, সবাই বেরিয়ে আসতে পেরেছিলেন?
বাড়ির মাল সব বের করতে পারিনি। হ্যাঁ, কোনো রকমে বেরিয়ে আসতে পেরেছিলাম।
এইখানে আজকে রাত্রে শুনতে পাই, মানে যে বাড়িটা পড়েছে আমাদের অরিজিৎ যে বিদ্যালয়ের শিক্ষক, তার বাড়ি। মোটামুটি তিনটার দিকে ফোন করে জানায় যে স্যার বাড়ি পড়ে গেল। এসে দেখলাম আর কি রাত দেড়টার দিকে লিচুর বাগান দিকে একটা লিচুর গাছ বসে গেল। তারপরে পরে সময় পায়নি এরা, বাড়িটা পড়তে শুরু করে, যা জিনিসপত্র ছিল সব নিয়ে বেরিয়ে পড়ে এরা। ওই সাইডে গরুর গোয়াল ঘর ছিল, গোয়াল ঘর থেকে একটা গরু ভেসে যায়, জিনিসপত্র ভেসে যায়, যে কাপড় থেকে শুরু করে অন্যান্য আসবাবপত্র ভেসে চলে যায়। সময় পায়নি বের করার। হালকা দু একটা ঘর থেকে কিছু জিনিস বের করে প্রাণের ভয়ে বাইরে বেরিয়ে আসে এবং তেমন কিছুই নিতে পারেনি।
এখানে এসে যেটা দেখতে পেলাম যে প্রায় আট থেকে দশটা ফ্যামিলি মানে বিলীন হয়ে গেল। তারা কোনো রকমে তাদের নিজের যান নিয়ে ঘর থেকে বেরিয়ে আসতে পেরেছে, তারা যা মালপত্র কিছুই টানতে পারেনি
আচ্ছা,
এবং তারা এখন মানে অতি কষ্টের মধ্যে রয়েছে। আমরা এসছি তাদের পাশে। দেখ,
কতগুলো বাড়িঘর বিপদের মুহূর্তে রয়েছে এই মুহূর্তে?
এই মুহূর্তে আরও যে আশেপাশে অনেক মানে যেহেতু এখানে মানে ঘিঞ্জি এলাকা, অনেক বাড়ি ঘর রয়েছে, তারাও আতঙ্কিত। আর আট দশটা বাড়ি তো তলিয়েই গেল, আপনারা দেখলেন।
মন্দিরও তলিয়ে দিতে বসছে।
একটা মন্দির রয়েছে, সেটাও কিন্তু মানে নদীগর্ভে চলে যাবে।
আবি আমাদের ড্রেনের লেভেল থেকে অনেক আছে। আবি আমাদের চলছে তেইশ পয়েন্ট নাইন এই eight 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 five চলছে।
তেইশ point eight
আমি আমাদের অনেক ডেঞ্জার লেভেল থেকে অনেক চলছে।
ডেঞ্জার লেভেল কত?
ডেঞ্জার লেভেল আছে আমাদের বাইশ পয়েন্ট টু ফাইভ জিরো পারে বাড়বে, কেন রাইজিং দেখাচ্ছে আমাদের,
এখন কি জল বাড়তে পারে?
রাইজিং দেখাচ্ছে আমাদের, মানে ফোরকাস্টিং দেখাচ্ছে তেইশ পয়েন্ট নাইন সেভেন মানে ফোরকাস্টিং।
আগামী
আজকে আজকে কুড়িতে মানে রাত্রি কুড়িতে পর্যন্ত নাইন সেভেন আছে,
এই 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 জল বাড়তে পারে, জল বাড়তে, এই জলটা কোথা থেকে আসছে?
আবার বাড়তে পারে, মানে সম্ভাবনা আছে। ওইটা আপনার হরিদ্বার মানে উত্তরপ্রদেশ দিয়ে ওইদিকে নেমে আমাদের বিহার, তারপরে ঝাড়খণ্ড দিয়ে আমাদের এখানে চলে আসছে।
দেখুন, গঙ্গা ভাঙন দীর্ঘদিনের সমস্যা, এটা যে দু চার বছরের সমস্যা নয়, বহুদিনেরই সমস্যা। বহু গ্রাম এই গঙ্গা ভাঙনে নিশ্চিহ্ন হয়েছে, বহু মৌজা নিশ্চিহ্ন হয়ে গেছে, বহু ঘরবাড়ি নিশ্চিহ্ন হয়েছে, ধর্মস্থান, শিক্ষা প্রতিষ্ঠান, মন্দির, মসজিদ নষ্ট হয়েছে, তলিয়ে গেছে গঙ্গায়। চাষের জমি নষ্ট হয়েছে, বাগান নষ্ট হয়েছে, ঘরবাড়ি তলিয়ে গেছে, বহু মানুষ গৃহহীন হয়েছে। আজকে আবার নতুন করে আমাদের শামশেরগঞ্জের যে চাচণ্ড জিপি, তার উত্তর চাচণ্ড গ্রামে, মধ্য চাচণ্ড, উত্তর চাচণ্ড গ্রামে ভাঙনটা দেখা দিয়েছে। এখানে প্রায় ছ সাতটা বাড়ি গঙ্গায় তলিয়ে গেছে, প্রায় দশ বারোটা পরিবার গৃহহীন অবস্থায়। তো গত বছর এই জায়গাগুলোতে ভাঙন প্রতিরোধের কাজ হয়েছিল। কাল পর্যন্ত কেউ জানতো না যে এই জায়গাটা ভাঙবে, সেরকম কোনো লক্ষণ দেখা দেয়নি। কিন্তু রাত্রিবেলা, রাত্রি একটার দিকে এখানে ভাঙনটা হয়, মানুষ প্রাণে বেঁচে যায়।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and son jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and son jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and son jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.